কোন সংস্থা সম্প্রতি মানুষের মস্তিষ্কের ডিজিটাল মডেল তৈরি করার জন্য একটি প্রকল্প শুরু করেছে? গুগল। ভারতের বর্তমান অর্থমন্ত্রী কে? নির্মলা সীতারামন। সম্প্রতি কোন রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করেছে? পশ্চিমবঙ্গ। কোন দেশটি উদীয়মান সূর্যের দেশ নামে পরিচিত? জাপান। কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? আফ্রিকা। কোন শহরটি ভারতের গোলাপি শহর নামে পরিচিত? জয়পুর। কোন দেশটি ফুটবলের দেশ নামে পরিচিত? ব্রাজিল।